এবং আমি যদি প্রধানমন্ত্রী হই আমি আপনাকে বলে দিচ্ছি সপ্তাহে একদিনের বেশি টেলিভিশন অন্তত আমার চেহারা দেখবেন না আচ্ছা ঠিক আমার ছেলে বউ ইহুদিনা হ্যাঁ সে খ্রিস্টান খ্রিস্টান আমাদের আহলে কিতাব ছেলে হয়েছে নাম কি তামোললাম নাম জয় কেসকা মতলব হ্যায় জয় মানে আনন্দ জয় মানে ভিক্টরি চলে যাওয়ার সময় বলছে আর এক নম্রুত পায়দা হয় আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি ওইটা বলতে ভুল করে আমার ছেলে বহু কথা বলে ফেলেছে এই মোবাইল ফোন কে দিয়েছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই পানি দেওয়া বন্ধ করে দিই সার বন্ধ করে দিই সব বন্ধ করে বসায় রাখি আমার রিজার্ভ ভালো থাকবে আমার পাওয়ার চাই আমি দেশে বিদ্যুৎ শতভাগ দিয়ে কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু আমি করি তো আমাদের বাসায় করে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় মাছের কাঁটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল আবার ডিম নিয়ে শুরু করলো ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সবসময় নষ্ট হবে না আমরা লোকাল তো অত পড়াশোনা করি নাই আমি তো নিয়ে বাংলার ছাত্রী তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সবাই জানেন এখন উনি সেজে গুজে মেক নিয়ে একেবারে টুরু একে হাসপাতালে যান খালেদা অসুস্থ তাকে বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান লন্ডনে বসে আছে সে গেল কেন লন্ডনে মরে যাতে না যায় একটু পদ পদ্মানতি চুপ নিতে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় তো বাবা আমার সব হারিয়েছে আমি তো জানি ভাড়া ব্যথা কত কষ্ট যাকে আমি আর কিছু বলতে পারি না আমি এগুলি এক একদিন দেখি আর কারণ রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করব পাকা পাকা কথা শুনতে হয় আমি ওটা শুনতে রাজি না বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে আমরা তো ভুলে যাই বিদ্যুৎ মন্ত্রীকে বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয় তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে। লেকিন দিদিমণি এক কাম কি আমি ইলেকট্রিসিটি দেয়নি রিক্ত আমি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই